গুরুতর আহত সাংবাদিক মহাবীর প্রসাদ টোডি শিলিগুড়িতে চলছে চিকিৎসা। ইসলামপুরের বিশিষ্ট সাংবাদিক মহাবীর প্রসাদ টোডি বাড়িতে পড়ে গিয়ে দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন। জানা গেছে, তিনি হঠাৎ পড়ে গিয়ে মাথায় আঘাত পান। দ্রুত তাকে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, তার মস্তিষ্কে অস্ত্রোপচার করতে হয়েছে এবং বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। আজ রবিবার ইসলামপুর প্রেস ক্লাবের একাধিক সদস্য শিলিগুড়িতে গিয়ে মহাবীর বাবুর শারীরিক অবস্থার খোঁজ নেন। তাদের সঙ্গে ছিলেন ইসলামপুর পুরসভার পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়ালও। সকলেই তার দ্রুত আরোগ্য কামনা করেন এবং পরিবারকে সাহস জুগিয়ে পাশে থাকার আশ্বাস দেন। গুরুতর আহত সাংবাদিক মহাবীর প্রসাদ টোডি শিলিগুড়িতে চলছে চিকিৎসা। ইসলামপুরের বিশিষ্ট সাংবাদিক মহাবীর প্রসাদ টোডি বাড়িতে পড়ে গিয়ে দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন। জানা গেছে, তিনি হঠাৎ পড়ে গিয়ে মাথায় আঘাত পান। দ্রুত তাকে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, তার মস্তিষ্কে অস্ত্রোপচার করতে হয়েছে এবং বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। আজ রবিবার ইসলামপুর প্রেস ক্লাবের একাধিক সদস্য শিলিগুড়িতে গিয়ে মহাবীর বাবুর শারীরিক অবস্থার খোঁজ নেন। তাদের সঙ্গে ছিলেন ইসলামপুর পুরসভার পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়ালও। সকলেই তার দ্রুত আরোগ্য কামনা করেন। গুরুতর আহত সাংবাদিক মহাবীর প্রসাদ টোডি শিলিগুড়িতে চলছে চিকিৎসা। ইসলামপুরের বিশিষ্ট সাংবাদিক মহাবীর প্রসাদ টোডি বাড়িতে পড়ে গিয়ে দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন। জানা গেছে, তিনি হঠাৎ পড়ে গিয়ে মাথায় আঘাত পান। দ্রুত তাকে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, তার মস্তিষ্কে অস্ত্রোপচার করতে হয়েছে এবং বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। আজ রবিবার ইসলামপুর প্রেস ক্লাবের একাধিক সদস্য শিলিগুড়িতে গিয়ে মহাবীর বাবুর শারীরিক অবস্থার খোঁজ নেন। তাদের সঙ্গে ছিলেন ইসলামপুর পুরসভার পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়ালও। সকলেই তার দ্রুত আরোগ্য কামনা করেন এবং পরিবারকে সাহস জুগিয়ে পাশে থাকার আশ্বাস দেন। Bureau report, News Today India.